Hey what's up guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দারুণ কিছু ইম্পর্টেন্ট টিপস বলবো যে আপনার গার্লফ্রেন্ডের সাথে কিভাবে সেক্সুয়াল কথাবার্তা বলবেন বা আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি কথা বলতে চাচ্ছেন বাট কথা হচ্ছে না। আজকের ভিডিওটি আপনি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি দারুণ কিছু স্পেশাল আপডেট, দারুণ কিছু স্পেশাল টিপস আমি দিয়ে দেবো আপনাদের, যে আপনার গার্লফ্রেন্ড হান্ড্রেড পার্সেন্ট, আপনার বয়ফ্রেন্ড হান্ড্রেড পার্সেন্ট আপনার সামনে কথা বলতে চাইবে। যখন খুশি আপনি ফোন করবেন তখন কথা বলতে চাইবে। ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত, ভিডিও দেখতে হবে লাইক, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করতে হবে। আমি কয়দিন কিন্তু কোনো ফেস ক্যাম ভিডিও নিয়ে আসিনি, ডিরেক্টলি ব্যাকগ্রাউন্ডে কিছু ভিডিও চালিয়ে দিয়েছি এবং সামনে আমি কথা বলেছি। বাট আজকে কিন্তু আমি আপনাদের সামনে চলে এসেছি। অনেকে ডিমান্ড করছিল দাদা আপনি সামনে এসে ভিডিও করুন, সে কারণে কিন্তু সামনে আসা। বাট আপনাদের যদি কমেন্ট পাই বেশি বেশি তাহলে কিন্তু আমি আবার সামনে আসবো, নাহলে আবার সে পেছন থেকে আবল তাবল ভিডিও করে চলে যাবো। তবে আপনার গার্লফ্রেন্ডের সাথে যদি আপনি রোমান্টিক, সেক্সুয়ালি বা সিরিয়াসলি মাইন্ড কথা বলতে চান, ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। দেখো বন্ধুরা, আমি প্রতিদিনই ভিডিও নিয়ে আসি লাভ ডক্টর চ্যানেলে। মাঝে আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, তো সেই কারণে ভিডিও নিয়ে আসা হয়নি। বাট এখন কিন্তু প্রতিদিনই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। তো মূল কথা হচ্ছে এখানে প্রথমত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আপনাকে, লাভ ডক্টর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করো, ঠিক আছে? আর কমেন্ট বক্স অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্স পূরণ করতে হবে। কমেন্ট যদি না করেন তাহলে কিন্তু এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাবেন না। তো এখন কথা চলে যায়, যদি আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে চান, মানে সব ধরনের কথা বলতে চান, সেক্সুয়াল কথা বলুন আর এভরিথিং কোনো কথা বলুন, তো সেটার জন্য আপনাকে কিছু টিপস অ্যাপ্লাই করতে হবে। যে টিপসটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যে আপনি আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে বা আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে যখন কথা বলবেন, দিনে মানে যখন আপনি কথা বলবেন কোনোদিন আপনি শান্তি করতে পারবেন না। দিনে আপনি কখনো শান্তি করে কথা বলতে পারবেন না। কেন? সকালে উঠেই কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকের পড়াশোনা থাকে অথবা কাজবাজ থাকে, ঠিক আছে, এভরিথিং যে যেটা করে তার সেটা থাকে। বা দিনের বেলায় মানুষের মুডটা খুবই খারাপ থাকে, কোনো কিছু বললেই হট করে মানুষ রেগে যায়, এভরিথিং পার্সন রেগে যায়। তো এখানে রাতের বেলা মানুষের মুডটা খুবই ভালো থাকে এবং রাতের বেলা প্রত্যেক মানুষের মুড খুব ভালো থাকে। এখন আমি আপনাকে বলবো নাম্বার ওয়ান, আপনি সারাদিনের মধ্যে হয়তো একবার দুবার good night, good good night, good afternoon বা খেয়েছো কিনা এটা জিজ্ঞেস করো। এটা জিজ্ঞেস করার পরে ফোনটা রেখে দাও। ফোনটা রেখে দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি বলবেন ঠিক আছে রাতে কথা হবে, ওকে রাতে কথা হবে, ওকে রাতে কথা হবে। যে কবার ফোন করবেন একটাই কথা হবে, ওকে রাতে কথা হবে। এখন তুমি যখন রাতে কথা বলবা তখন কিন্তু তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ড কিন্তু পুরোপুরিভাবে একটা সিকিউরিটির জায়গা পেয়ে যাচ্ছে। আর এখনকার ছেলে, প্রত্যেক ছেলে মেয়েরা কিন্তু আহ বড় বড় ছেলে মেয়েরা কিন্তু ভাই বোনও এক জায়গায় থাকে না, অথবা মেয়েরাও মায়ের কাছে থাকে না, ছেলেরাও বাবার কাছে মায়ের কাছে থাকে না, সবাই পার্সোনাল পার্সোনাল ঘর আছে সবার জন্য। তো সেই ক্ষেত্রে সেখানে যদি মেয়েটা এইভাবে ক্যাথা মুড়ি দিয়ে যদি কথা বলে আপনার সঙ্গে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, হ্যালো, বলো। ওকে, যদি এইভাবে আপনার সঙ্গে কথা বলে তাহলে কিন্তু বুঝতেই পারবেন না, বাড়ির লোকও ধরতে পারবে না। আর শীতকাল আসছে, ন্যাপের মধ্যে কথা বলতে পারবেন সব ধরনের, কিন্তু সেই সময় আপনি রোমান্টিক কিভাবে হবেন? আচ্ছা, রোমান্টিক হওয়ার জন্য আপনাকে টিপস দিতে হবে, এটা আমি বলবো, কিন্তু নেক্সট ভিডিওতে বলবো। যদি আপনাদের ডিমান্ড আসে কিভাবে শুরু করবেন রোমান্টিক কথাবার্তা বা সেক্সুয়ালি কথাবার্তা কিভাবে শুরু করবেন, সেটা আপনাকে কমেন্ট আসতে হবে আপনাদের। তারপরে আমি আপনাদের এমন তিনটে কথা বলে দেবো বা এমন তিনটে টপিকস আমি বলে দেবো যার কারণ থেকে আপনার গার্লফ্রেন্ড হোক বা আপনার বয়ফ্রেন্ড হোক আপনার সঙ্গে এই ধরনের কথাবার্তা বলতে হান্ড্রেড পার্সেন্ট রাজি হয়ে যাবে সেক্সুয়ালি কথাবার্তা বলতে। তো ভিডিওতে করে দেন লাইক, চ্যানেলটিকে করে দেন সাবস্ক্রাইব। আর নেক্সট আমি এই ধরনের ভিডিও আনবো কিনা সেটা আপনাদের কমেন্ট করে বলুন যে এই ভিডিওটি পার্ট টু আনবো কিনা, ঠিক আছে? তো কথা হচ্ছে এটাই, পার্ট টু আনবো কিনা আপনাকে বলতে হবে। আর সামনে শীতকাল আসছে, শীতকালে কিন্তু শরীরটা গরম করতে হবে, তার জন্য আমি আছি আর শুধুমাত্র আপনাদের কমেন্টসের অপেক্ষায়। আপনাদের কমেন্টস এমন করবেন। আর চুল কাটাটা কেমন হয়েছে একটু বলবেন তো? আচ্ছা, কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে চাকু দিয়ে কেটে তারপরে চেঁচে দেওয়া হয়েছে। সেম ভাবে এই সাইডেও চাকু দিয়ে কেটে চেঁচে দেওয়া হয়েছে এবং চুলটা এখন এরকম হচ্ছে। তো আমার চুল আপনি দেখবেন কিছুদিন পরে, এখন এই পর্যন্ত আসছে, কপাল পর্যন্ত আসছে, ঠিক আছে? আর কিছুদিন পরে হয়তো দাড়ি পর্যন্ত চলে আসবে। মানে অনেক বড় চুল করছি, শর্ট ফিল্মের প্ল্যান করছি, অনেক মেয়ে ছেলে ভাড়া নেবো, তাদের নিয়ে কাজ করবো, যদি আপনারা চান তো করতে পারবেন। তো সেগুলো পরে হবে, এখন প্রজেক্ট কারোর সঙ্গে আমি রিভিল করিনি, জাস্ট আপনাদের সামনে একটু বললাম, এগুলো পরে কাজ হবে। আমার অনেক রেডি অলরেডি লোকজন তৈরি করা হচ্ছে, যদি আপনারা কেউ করতে চান যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দিতে পারেন, আমি আপনার যোগাযোগ করে নেবো। তো এই ভিডিওর পার্ট টুটা কি আপনার চান যে আপনার গার্লফ্রেন্ডের সাথে কিভাবে রোমান্টিক বা সেক্সুয়াল কথাবার্তা বলবেন? তো আমি তো শিখিয়ে দিলাম আজকের ভিডিওতে যে কিভাবে আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে বেশি বেশি সময় কথা বলবেন বা কোন সময়টায় মানুষের মাইন্ডটা ফ্রেশ থাকে এবং তখন কথা বললে সময় পাওয়া যায়। তো রাতের বেলায় সময় নিয়ে কথা বলে নেই, এবং আমি আপনাদের আশায় বসে থাকলাম যে আপনারা বলুন নেক্সট ভিডিও চান কিনা। মাত্র তিন চারটা কথা বলে দেবো এবং সেখান থেকেই আপনি প্রতিদিনই কথা বলতে পারবেন। তো ভিডিও আগের মতনই আসবে, তবে ভিডিওতে কোনো গালাগালি দেওয়া যাবে না, কারণ ইউটিউব এত পরিমাণে স্ট্রাইক হয়ে যাচ্ছে। একটা ছেলের ভিডিওতে নাকি একদিন গালি দিয়েছিল বলে তার ভিডিও অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে, চ্যানেল ডিলিট হয়ে গেছে। But who is the CarryMinati mother, এই পর্যন্তই থাক। তো ওকে, বিদায় নিলাম, অনেক রাত হয়েছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমি এই ধরনের ভিডিও নিয়ে আসবো নাকি এই চার পাঁচ দিন যে ভিডিও দেখছিলেন এই ধরনের ভিডিও নিয়ে আসবো জানান, আর কটা করে ভিডিও নিয়ে আসবো সেটাও জানান, একটা না দুটো।